Hello, welcome to ধরমপুর। ভাই এসছে, ভাইয়ের যেটা আমি কাজ করবো একটা পিআরপি, যেটার জন্য আমার একটা প্লাজমা দরকার। সে ভাইয়ের প্লাজমাটা খুব সুন্দর এবং সূক্ষ্ম এসছে। সো ভাইয়ের প্লাজমা আসার কারণ হয়েছে, যার প্লাজমা ভালো আসবে তার গ্রোথ ভালো হবে। তো ভাইয়ের যে প্লাজমা একটা সুন্দর এসছে, তার প্রসেসিংটা সুন্দর হয়েছে। এটা দেখে অনেকজনে করার চেষ্টা করবো না, because it is harmful and dangerous. ভাইয়ের ফাইনালি আমি প্লাজমাটা কালেক্ট করার পরে স্ক্যাল্পে ইনজেক্টটা করছি, ঠিক আছে। এটা পিআরপি করা হয়েছে ভাইয়ের, হালকা পেন হয়, গেন বেশি হয়। সো আমি এখানে পিআরপি ট্রেনিং দিই এবং পিআরপি করি মালদাতে। এটার জন্যে অনেক একটা হার্ড প্রসেসিং থাকে, এটা দেখে অনেকজনে করার চেষ্টা করবো না।
হ্যাঁ, তোর মা কোথায়? না, ওই জন্য বলছি, তোর মা কোথায় আছে? কোথায় আছে? বাড়িতে? তোর মাকে বলবি যে
এটা পুরো সেফটি ভাবে স্টেরিলাইজ করে বেটাডিন ভাবে এটা করা হয়। এটা ঘরটা পুরো স্টেরিলাইজ করা আছে, যেটা বাল্বটা করা আছে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল বাল্ব। সো এটার জন্য একটা সুন্দর বেটার সূক্ষ্ম প্লেস দরকার পিআরপি বা বায়োটিন পিআরপি করার জন্য। যেখানে সেখানে করবেন না, ঠিক আছে। বারে বারে বলছি ট্রেনিংয়ের দরকার। আমি এক জায়গায় ট্রেনিং করিনি, চার জায়গায় ট্রেনিং করেছি। আবার বলছি, ভিডিওটা দেখে এত সহজ এবং সেফটি ভাব, সহজ ভাববেন না। ভিডিও দেখে অনেকটা হার্ড প্রসেসিং এটা করা হয়। সো ভাইয়ের মতন যদি গ্রোথ করতে চাও, ভাইয়ের গ্রোথ অনেকটা বেটার হয়েছে, আরও গ্রোথকে বেটার করার জন্য ভাইয়ের এই পিআরপিটা করে দিচ্ছি। সো যাদের ওষুধ এবং খাওয়া লাগানো ওষুধে কোনো ইফেক্ট হচ্ছে না, তাদের একটা বেটার অপশন হচ্ছে পিআরপি। সো আবার ভিডিওতে একটা মেসেজ দিতে চাই আমি যে কি এই যে প্রসেসিংটা একটা হার্ড এবং সূক্ষ্ম পরিবেশে হয়, এটা দেখে অনেক সহজ ভাবার চেষ্টা করবেন না। চারটা পাঁচটা বন্ধু আছে, ডাক্তার আছে, আমার ভিডিও দেখছে, ঠিক আছে। ওদের বলে ভিডিওতে বারে বারে মেসেজ দিতে চাই যে এটা দেখার এত মানে এত hard processing, safety processing. So যাদের খাওয়া এবং লাগানো ওষুধে হচ্ছে না, তাদের একটা বেটার অপশন হচ্ছে পিআরপি, বায়োটিন পিআরপি। সো গ্রোথ কিছুতে হচ্ছে না, হেয়ার ট্রান্সপ্লান্ট করাও হচ্ছে না, ঠিক আছে, আদিবাসী অয়েলেও হচ্ছে না, অনিয়ন অয়েলেও হচ্ছে না। তো বেটার অপশন আছে একটা, আমার এখানে আসুন, পিআরপি, বায়োটিন পিআরপি, একদম লো প্রাইসে সূক্ষ্ম পরিবেশে এটা করা হয়।
এটার প্রসেসিং অনেক হার্ড আছে, আবার বলছি। সো ভাইয়ের মতন গ্রোথ অনেক হয়েছে ভাইয়ের। তো ভাইয়ের মতন গ্রোথ যদি করতে চাই, আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন। আর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
তোমাকে দিস না।